Sundarban Shobha cooking থেকে সবাইকে স্বাগত জানাই। এই আজকে রান্না বান্না করবো কাঁকড়া। বিলির থেকে রাত্রি কাঁকড়া ধরলাম, সেই কাঁকড়া আর পুঁই শাক রান্না করবো। আর মোরকুল্লো মাছ সাঁতার ভেজে রেখেলাম কালকে, সেই মোরকুল্লো মাছ আর কলা উচ্ছে আলু শুক্তো। এই উচ্ছেগুলো কেটে নিচ্ছি, পরপরে কেটে নেবো, সব একা একা গুছিয়ে নিতে হবে। চান টান করে একেবারে পুজো টুজো দিয়ে বসি রান্না বান্না। ঘর ঘর করে মাথা খারাপ হয়ে যাচ্ছে, ঘর উঠতেন না। এই পুঁই শাকগুলো পাতা ছাড়িয়ে নিচ্ছি, এবারে কেটে নিচ্ছি। কাঁকড়াতে রান্না হয়, মাঠে কাঁকড়া, এবং সেই কাঁকড়া কেটে কেটে গুছিয়ে নিলাম তরকারিগুলো। তরকারি কুমড়ো আলু পুঁই শাক, আর এবারে কাঁকড়াগুলো কাটবো। বলেন কাঁকড়াগুলো কেটে নেবো। ও কি দেখবা কাঁকড়া কাটা? তা চুপচাপ দেখো নাই বলো, ওই কামড়ে নেয় বলো হাতে। ও বিলির গোল কাঁকড়া, গোল কাঁকড়া বলে, এই কামড়ে নেয় হাতে।
পাগুলো নেওয়া।
হুম, এই বড় পাগুলো নাও ওখানে, ছোট পাগুলো আর নাও না।
হ্যাঁ, ছোটবেলাগুলো নিতে হয়। কুচু ব্যাং
হ্যাঁ, বাচ্চা ছেড়ে দেখো।
ভেঙে ভেঙে কত কামড় কত কামড়।
হুম, ওই পাইছি।
আমি কাগড়া খুঁজছি না।
এই কাঁকড়াগুলো সব কেটে নিলাম। এই
এই দেখো কাঁকড়া ওই ছোট তো কাঁকড়া না, আর ছোট তো কাঁকড়া, এটা ছোট কাঁকড়া, ছোট তো এগুলো বাচ্চা না
এবারে ধুয়ে ভালোভাবে ছাড়িয়ে নেবো। হুম হুম আচ্ছা, একটা কার্নিশ
কেন?
পাগুলো ভাঙি, একটা কাঠ নিয়ে দিই, বড় পাগুলো ভাঙিয়ে নেই।
এই কাঁদে হয়ে যাবে।
দাও, ওইটা দাও।
ও ঠাম্মা, এটা কাটো, এটার পেটে তো বেশি বাচ্চা।
কোনটা? ওটা মুড়ে গিয়ে ওটা নেওয়া না। এই
বাচ্চা মরে গিয়ে
বাচ্চা মরবে না। কালো ঘি, তারপরে হলুদ ঘি, সব রকম ঘি হয় কাঁকড়া।
মিটু কি বলছে? কিছু খাদ্য দে, খেতে দে।
বাচ্চা কই কুত্তা কই
ঘরে কুটোই।
ওইগুলো খেয়ে নেবে, টপ টপ করে খেয়ে নেবে।
এই কাঁকড়াগুলো প্রায় ছাড়িনো হয়ে গেছে। এই মাঠে বেরোয় বৃষ্টি হলে এই কাঁকড়া।
আর সকালবেলা এলাম বেড়া।
পাতা দে, নারকেলের পাতা দিয়ে বলিয়ে দিচ্ছি। বাইরে
এরকম
কি গো?
এই দেখো,
হ্যাঁ, কি করা ওষুধ? বুদ্ধি করা ওষুধ খাচ্ছ আমাকে বাসা। আমি বলতে বুদ্ধি করা ওষুধ বাসার ঠাইদা লুচি ভাজা খাই গেল, তাই সেই তেল আছে এই কড়াই, মটন মাছগুলো আর একটু ভেজে নেবো। সেই তেলে একটু ভেজে নেবো। এই
এইটা
হ্যাঁ, নারকেলের পাতা না।
হয়ে পোকা আছে,
হ্যাঁ হ্যাঁ,
হয়েছে।
ছড়া করে না, পাতা ছড়া করনি। এই মটন মাছগুলো ভেজে নিলাম। এবার কাঁকড়াগুলো দেবো, কাঁকড়াগুলো একটু দেবো, একটু জলও দেবো, সামান্য একটু লবণ দেবো,
এই নাও খাও, আচ্ছা দাও চিনি।
একটু হলুদ দেবো। জল আসেনি?
আর দেখতে পাবো
স্কুল যাচ্ছে এটা।
আমি আজকে লাগতে যাবো।
বলতে স্কুল যাচ্ছে? কোন জায়গায় যাবা তুমি? এই ভাজা ভাজা হয়ে গেছে, সাইড দিয়ে একটু তেল দেবো, সামান্য জল দেবো।
এই কাঁকড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
এবিসি পড়বো।
কাঁকড়াগুলো এই ভেজে তুলে নিচ্ছি,
A B C D E F G R S T তুমি না পড়ি দিনি,
তুলে নিলাম। কড়াইতে দেবো তেল, পেঁয়াজ দেবো, শুক্তো রান্না করবো আগে।
আমি এবার অ পড়ছি।
করো,
ওয়া আ হসই দীর্ঘ ই রি ওই ও লি লি ওই ও ও ক।
কষা পড়ছে,
খ গ
এক মাথায় পয়সা করে না পড়লে হয়।
খ ক খ।
ফোড়ন দেবো।
আমার এগুলো পড়া হয়ে গেছে। খ খ গ খ উ চ ছ।
আচ্ছা ঠিক আছে।
আমার এগুলো পড়া হয়ে গেছে,
হ্যাঁ,
পড়া হয়ে গেছে।
কড়া হয়ে গেছে।
পড়া হয়ে গেছে। A B C D E F G H I J K L P Q O P Q R S T U V W X Y Z.
তাই নারকেলের কাঠি তুলে দিয়ে রাখলাম। মশলাগুলো ভাজা হয়ে গেছে। আর এই কেটে রাখা উচ্ছে, আলু, কলা দিয়ে দেবো,
A C D E F G I J. সুন্দর নিরপেক্ষ নিরপেক্ষ কালবেদ অন্তরান দুই দুই তিন এক তিন তেরো চার দশ এক পাঁচ।
হলুদ দেবো,
আমি আমার নামটা মুখস্থ।
লবণ দেবো,
আর আমার নামটা কিভাবে পড়বো?
নাড়াচাড়া করে।
আমি নামটা পড়ছি দেখো। এক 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 দুই এক দুই তিন এক তিন চার এক চার পাঁচ এক পাঁচ ছয় এক সাত এক এক সাত সাত এক এক নয় এক নয় দশ এক দশ এক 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 এক।
হুম হুম আচ্ছা, নাড়াচাড়া করে জল দিয়ে ঢাকা দেবো। ঠিক আছে, ভাতটা এবার দেবো, এই কড়াটা এই পাকায় দেবো আর এইটা এই পাকায় দেবো। দিছি, ফেললাম। হ্যাঁ, আছে, মাছগুলো দিয়ে দেবো, জিরের গুঁড়ো দেবো, ঢেকে দিয়ে এবার নামিয়ে নেবো। এই হয়ে গেছে, শুক্তো হয়ে গেছে, নামিয়ে নিলাম। এই পাকা দিলে কড়াটা তুলে দেবো, কড়াইতে তেল দেবো। তেল গরম হয়ে গেছে, তেল দেবো, রসুন কাঁচা লঙ্কা সব একসাথে দিয়ে দেবো। পুঁই শাকটা দিয়ে দেবো, হয়ে গেছে লাল লাল। পুঁই শাক দেবো, লবণ দেবো, হলুদ দেবো, সামান্য একটু জল দেবো, উপর দিয়ে ঢাকা দেবো। এই ঢাকনাটা খুলবো, সামান্য একটু জল দিলাম, জল মেরে গেছে। তেল দেবো একটু সাইড দিয়ে। হ্যাঁ, তা এসে স্নান করলাম, ঠাকুর ভোগ দিলাম, দিয়ে তারপরে আইসি রান্না করতে।
আবার
এই যে কাঁকড়া দিয়ে পুঁই শাক
খাবি বলে টাটকা গোড়া ছড়িয়ে ভগবান
আর হলো না। খোকা স্কুল গে, এই জল দেবো, পাতায় হয়ে গেছে। আর একটু জল দিয়ে দিয়ে ঢেকে দাও। পুঁই শাকটা সেদ্ধ হবে তো, আলু পুঁই শাক। ঢাকনাটা খুলতেছি, এই পুঁই শাক সেদ্ধ হয়ে গেছে। প্রায় এবার কাঁকড়াগুলো দিয়ে দেবো ভেজে রাখা। একটু ধুয়ে দে।
রান্না করে আমি চান করে
আচ্ছা,
এটা
একটু ঢেকে দেই। একটু ধনিয়ার গুঁড়ো দিচ্ছি।
ঠাকুর দিয়ে যাবে, এটাই করে নিয়ে যাবে।
বিলির কাঁকড়া তো, গোল কাঁকড়া। ধনিয়াটা দে। হুম, একটু জিরের গুঁড়ো দেবো। আর দিদি বাড়ি আসছে নাকি?
হ্যাঁ,
স্কুল হয়নি মনে হচ্ছে। একটু ঢেকে দেবো মশলাটা, দিয়ে জিরে।
বাটা গুঁড়ো বাটা দেখাতে পারছি না অনেকদিন বন্ধু গো। এই এই হয়ে গেছে রান্না, কাঁকড়া কুমড়ো পুঁই শাক রান্না এই হয়ে গেছে। এবার খাওয়া দাওয়া করতে যাও। এই শুক্তো খাওয়াই গেছে। এবার পুঁই শাক আর কাঁকড়া কিরম লাগে দেখি।
কাঁকড়া মাথা খাবো আর কাঁকড়া খাবো,
আর কাঁকড়ার আবার মাথা থাকে নাকি?
কাঁকড়া পা খাবো আর কাঁকড়া খাবো।
কাঁকড়া খাবা? ধরো
না এইটা দাও না, আগে দাও।
খাইসন আগে ভাঙবো কেমন এ? ওরে বাবা, গাড়ি কারেন্ট লাগাতেই দেখ আমাকে বাড়ির ধারে কি হচ্ছে।
কান্না জল দিতে, জল দিতে
হ্যাঁ জল দিতে সুদ যাও সুদ যাও। ওই কাঁকড়ার ঠ্যাং বের করে খাচ্ছে দেখো বন্ধুরা আমাকে বাসা।
যা।
কাঁকড়া পুঁই শাক না ভালো লাগে,
হ্যাঁ
কাঁকড়ার পুঁই শাক তাই না ঘিনু? কাঁকড়া পুঁই শাক আমার ভালো লাগবে না?
পা দাও।
দাঁত কেন শক্ত দেখি, ভালো লাগে পুঁই শাকটা। আজকে পর্বটা এখানে শেষ করলাম, আবার আগামী পর্বে দেখা হবে। সবাই সাথে থাকবে, সাথে থাকলে ভালো লাগবে, ভালো লাগলে লাইক করবে। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।